কোথায় যাচ্ছ তুমি?
তোমার তাতে কি?
সৃষ্টির বাড়ি যাচ্ছ না? কেন বেচারির সঙ্গে এরকম করছো? ওর জীবনে এমনিতেই অনেক সমস্যা, তাছাড়া।
আরে আমি কি ওর জীবনে আগুন লাগানোর জন্য যাচ্ছি নাকি? হ্যাঁ, ওর আনন্দ তো ভাগ করে নেওয়ার জন্য যাচ্ছি।
আচ্ছা, যশের দিব্যি দিয়ে বলো তো,
আরে এইসব দিব্যি টিব্বি খাওয়ার আর কিছু প্রমাণ দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, বুঝেছ? আমি সেটাই করব যেটা আমি করতে চাইছি। তোমার যা ভাবতে ইচ্ছা করে তুমি ভাবতে পারো। সবার আগে না বাবা হওয়ার যোগ্যতা অর্জন করো। আমাদের যশকে না স্কুলে যেতে হবে, ঠিক আছে? ছেড়ে দিও ওকে, আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
তুমি কোনোদিনও শোধরাবে না কল্যাণী। তোমার কি উদ্দেশ্য সেটা আমি তোমার চোখে দেখতে পেয়েছি।
হ্যাঁ, এখন শরীর কেমন? হ্যাঁ ঠিক আছে, তবে ওষুধটা খাস কিন্তু। হ্যাঁ, আর তুই কি করবি বল, তোরও তো কিছু করার নেই। তোর কাছে তো এমন আর কেউ থাকে না যে তোকে দুটো রান্না করে খাওয়াবে। ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ, নিজের খেয়াল রাখিস। হুম। আমার তো সার্থকের জন্য খুব চিন্তা হচ্ছে। নিজের শরীরের সাথে সাথে নিজের জীবনটা নিয়েও খেলা করছে ও। বলে না টাকা ছড়ালে সব কিছু হয়, আরে কোথায় হয়? টাকা দিয়ে কিচ্ছু হয় না। সত্যি বলবো সৃষ্টি, এখন আমি এই কথাটা বিশ্বাস করি যে আমার সার্থকের জন্য তুমি সঠিক মেয়ে। ওই যে বলে না সম্পূর্ণ করে স্ত্রী, সেইটার কথা বলছি। এখন তো ছেলেটার জীবন দেখো কিরকম হয়ে গেছে। দেখো না, কাল তো কথা বলতে বলতে হঠাৎ করে ও বলে ফেলল, আরে তোমার কথা বলছিল। আরে এখন তো ও নিজেই বুঝে গেছে যে কোথায় মাহিরা আর কোথায় তুমি। হ্যাঁ, তোমার কত গুণ, কত সংস্কারী তুমি। আর ওই মাহিরা, হ্যাঁ, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই শেখে নিও।
আমার তো মনে হচ্ছে কি যেন সৃষ্টি, যে তুমি আর সার্থক দুজনে মিলে তোমাদের এই সম্পর্কটা আরও একবার জোড়ার চেষ্টা করো। বলাটা উচিত নয়, কিন্তু বাড়ির বড় তো, তাই আমার দায়িত্ব বলার। আমার এটা মনে হয় যে সার্থক আর তোমার একে অপরকে না আরও একটা সুযোগ দেওয়া উচিত। না মানে কে জানে এইবার এমন জুড়লো এমন জুড়লো যে সাত জন্মেও ভাঙল না। হুম।
মা, আপনি আপনি এসব কি কথা বলছেন?
আরে হ্যাঁ সৃষ্টি, আমি বুঝি যে তোমার আর অঙ্গদের বিয়ে হতে চলেছে, কিন্তু আমার যা মনে হলো সেটা বলে দিলাম। হ্যাঁ, কিছু মনে করো না, আমার স্বভাব তো তুমি জানোই, মনে কিছু রাখতে পারি না। সৃষ্টি, মা একটা কথা জিজ্ঞেস করব, সত্যি কি এতটাই দেরি হয়ে গেছে যে তুমি আর সার্থক একে অপরের সাথে থাকতে পারবে না?
হ্যাঁ মা, সত্যিই অনেক দেরি হয়ে গেছে।
মা,
ওরা কোথায়? ঘরে আছে। হ্যাঁ, আচ্ছা আয় আয়, বস বস।
খাবার দাও।
হ্যাঁ দিচ্ছি, এই নে গরম গরম। আচ্ছা শোন কল্যাণী, তুই যেমনটা আমায় বলেছিলি আমি একদম সেরকমটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, সৃষ্টির মনে সার্থকের জন্য ভালোবাসার বীজ পুঁতে দিয়েছি। দেখ, যদি সার্থক আর মাহিরার বিয়েও হয় তাহলেও সৃষ্টি ওর বিয়েতে খুশি হবে না। বিয়ে যদি হয়েও যায় তাতেও আমাদের সুবিধা, না হলেও অসুবিধা নেই।
খুব ভালো করেছো মা। এবার দেখো এই কল্যাণী কিভাবে ওই সৃষ্টির কল্যাণ করে। কার ফোন রে বাবা?
সৃষ্টির ফোন এটা। অঙ্গদ।
হ্যালো।
সৃষ্টি?
না, আমি কল্যাণী বলছি, সৃষ্টির ননদ। সৃষ্টি এখন বাড়িতে নেই, ও আসলে ওর আগের বরের কাছে গেছে। ওর আগের বরের পেটে না একটু ব্যথা করছিল, কিন্তু সৃষ্টি না তাতে খুব চিন্তায় পড়ে যায়। ও নিজের হাতে ওষুধ বানিয়ে ওর কাছে নিয়ে গেছে। আচ্ছা, আপনার যদি ওকে কিছু জানানোর থাকে না, তাহলে আমাকেই বলে দিন, আমি ওকে বলে দেব।
হ্যাঁ, না না, আমি পরে কথা বলছি। সৃষ্টি এনার ব্যাপারে আমাকে বলেছিল, এনার কথায় আমি বিশ্বাস করতে পারবো না। জানি না কি গল্প শোনাচ্ছিল।
মা, অঙ্গদের মনে আমি সৃষ্টির বিরুদ্ধে বিষ ঢেলে দিয়েছি।
হ্যাঁ, তাই?
এইবার দেখো বিষের প্রভাব।
Hello mister Sarthak.
Hello mister Jaiswal, তাহলে আজকে দেখা হচ্ছে তো?
Of course দেখা করছি, same place.
Cool, thank you.
Srishti, Srishti, ওই অঙ্গদের ফোন এসেছিল, তোমাকে ফোন করতে বলেছে, ঠিক আছে?
Hi Srishti.
হ্যাঁ অঙ্গদ, তুমি ফোন করেছিলে আমায়?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। তোমাকে একটা লোকেশন পাঠাচ্ছি, আধ ঘন্টার মধ্যে কফি শপে দেখা করো।
Coffee shop কেন?
কেন? What do you mean by কেন? নিজের ফিয়ন্সেকে ডেটে নিয়ে যাওয়া কি কোনো ক্রাইম নাকি?
রিল্যাক্স। অ্যাকচুয়ালি মুড তো ডেটেরই ছিল, কিন্তু তার আগে একটা মিটিং আছে। You remember that new client?
হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি, ওই ওনার সঙ্গে মিটিং আছে কফি শপে। তাহলে চলে এসো আধ ঘন্টার মধ্যে।
ঠিক আছে, আমি পৌঁছে যাব। অঙ্গদ কোথায়? আমাকে তো বলেছিল চলে আসবে এতক্ষণে। ফোন করে জিজ্ঞেস করি একবার।
Welcome to the cafe ma'am.
Angad, এসব কি?
Special gift for my special lady. এমনিতেও সম্বন্ধ পাকা হওয়ার পর প্রথম দেখা হচ্ছে আমাদের, তাই এটা তো করাই যায়।
Thank you.
Shall we? Thanks.
Um Angad, যে ক্লায়েন্ট আসবেন কে উনি?
Oh yeah, the client, he is a nice guy. তুমি ওর সঙ্গে, এক সেকেন্ড।
হ্যালো, হ্যাঁ বলো না।
Sarthak, what the hell? এক্ষুনি ও বলল শরীর খারাপ, অফিসে যাব না, তাহলে এখন কোথায় যাচ্ছে? আর ও আমাকে মিথ্যেই বা কেন বলছে? ড্রাইভার, ইউটার্ন নাও, ওই কারটাকে ফলো করো তাড়াতাড়ি। অনেক হয়ে গেছে ওর ড্রামা, আজকে তো জানতেই হবে যে ও আমার পেছনে কি করে বেড়াচ্ছে।
কি হলো অঙ্গদ, কোনো প্রবলেম হয়েছে অফিসে?
হুম, এই মিটিংটার পর বলছি তোমাকে। আমি একটু মাকে ফোন করে আসছি।
হুম,
সার্থক এখানে কার সাথে দেখা করতে এসেছে? আমাকে খুঁজে বার করতে হবে।
এমন কি হয়েছে অফিসে যে অঙ্গদ হঠাৎ করে টেনশনে পড়ে গেল?
Sorry ma'am.
What the hell? অন্ধ তুমি, দেখতে পাও না চোখে?
মায়েরা এখানে? ও যদি আমাকে অঙ্গদের সঙ্গে দেখে নেয় তাহলে প্রবলেম হয়ে যাবে।
যাও এখান থেকে।
মায়েরা, তুমি
What are you doing here?
এবার কোথাও যাওয়ার জন্য আমায় কি তোমার পারমিশন নিতে হবে? অ্যান্ড বাই the way, তুমি এখানে কি করছো? আমার ইনভেস্টিগেশন।
আর কোনো অপশন বাকি রেখেছো? অসুস্থতার বাহানা দিয়ে এভাবে বাইরে ঘুরবে, আমি আর কি ভাববো?
আচ্ছা, তাহলে আমার অসুস্থতা তোমার অজুহাত মনে হয়। কোনো অজুহাত দিচ্ছি না আমি, ডক্টরের সঙ্গে মিট করতে এসেছিলাম।
এই ক্যাফের মধ্যে কিভাবে ডক্টরের ক্লিনিক হয় সার্থক?
এটা তো আমিও ভালো করে জানি মায়েরা, যে ক্যাফেতে ডক্টরসরা বসেন না, ক্লিনিক এখান থেকে একদম সামনেই। আমি এখানে এসেছিলাম যাতে কিছু খেতে পারি, কারণ খুব খিদে পেয়েছিল।
আচ্ছা, তোমার তো পেট ব্যথা ছিল, তারপরও বাইরে থেকে খাবে?
বাড়িতে তো আর ভালো খাবার অ্যাভেলেবেল নয়, তাই ভাবলাম যে বাইরে কিছু হেলদি খেয়ে নি, কিন্তু এখানেও পেলাম না। ওরকম করে কি দেখছো? আমি সত্যি বলছি
Really Sarthak, you think I am fool? কারণ এসব ফর্মাল জামা কাপড় পরে তুমি তো মিটিংয়ের জন্য যাও, ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের জন্য নয়।
মায়েরা, ব্যাস অনেক হয়েছে, আমাকে ফলো করাটা বন্ধ করো। যদি তুমি আমার কথায় বিশ্বাস না করতে চাও তাহলে আমাকে জিজ্ঞেসই করো না।
দাঁড়াও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
মায়েরা যদি অঙ্গদকে ভেতরে দেখে নেয় তখন? না, তোমার বিহেভিয়ার দেখেই পেট ভরে গেছে।
What the hell? I am damn sure Sarthak কিছু লুকোচ্ছে, আর ডেফিনেটলি আমাকে মিথ্যে বলছে। আর এই মিথ্যের কারণ আমাকে জানতেই হবে।
কথা হয়ে গেছে মায়ের সাথে? ওই ক্লায়েন্ট ওই যে আসবে বলেছিলে কথা বলার জন্য, এখনো তো আসেনি, চলে আসার কথা না?
ইয়া, চলে আসার তো কথা। আমি একবার কল করে চেক করছি। এই তো ফোন করেছে। হ্যালো,
হ্যালো মিস্টার জসওয়াল,
হ্যাঁ আপনি এলেন না, আমরা ওয়েট করছি আপনার জন্য।
ওই আপনার সঙ্গে দেখা করতেই আসছিলাম, কিন্তু হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল। I am so sorry, আজকে মিট করতে পারবো না।
Okay, no problem. খেয়াল রাখবেন নিজের, তাড়াতাড়ি দেখা হবে।
Thank you.
অ্যাকচুয়ালি ওনার শরীর খারাপ হয়েছে হঠাৎ করে, মিটিং is postpone, কাল পরশু হবে হয়তো।
তাহলে এখন কি করব আমরা?
সৃষ্টি, তুমি একটা কাজ করো, তুমি অফিসে চলে যাও। জয়পুরের প্রজেক্টটায় কিছু মেজর ফাইন্যান্সিয়াল ইস্যু হয়েছে, তো আমি ম্যানেজারকে বলে তোমার কাছে ফাইলস পাঠাচ্ছি। Just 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 thoroughly check করো ফাইলটা আর ফাইন্ড আউট করো যে প্রবলেমের সোর্সটা কোথায়।
অলরাইট, ওসব কিছু তো আমি হ্যান্ডেল করেই নেব। তুমি অফিসে যাবে না?
এখন না, আমার একটা ইম্পর্ট্যান্ট সাইট দেখতে যেতে হবে, so maybe after that.
ঠিক আছে, bye।
Srishti, sorry and thanks.
কেন?
আমি তোমাকে মিটিংয়ের পর ডেটের জন্য প্রমিস করেছিলাম, and you know,
It's okay, seriously, তুমি এসব বিষয় নিয়ে একদম টেনশন নিও না।
সেই জন্যই thank you বলেছিলাম। আমি জানতাম তুমি বুঝতে পারবে। I'll drop you.
তুমি কি আমার কথা বুঝতে পারো না, তাই না? লাস্ট টাইম আমি তোমায় কি বলেছিলাম মনে আছে? যে যদি প্রজেক্টে কোনো ইস্যু পাওয়া যায় তাহলে ডিরেক্টলি এসে আমাকে রিপোর্ট করবে, অঙ্গদ বা মাকে নয়। তাহলে এই জয়পুরের কেসটার ইস্যু অঙ্গদের কাছে কি করে পৌঁছলো?
অ্যাকচুয়ালি স্যার, ওনারশিপের পরে সমস্ত প্রজেক্ট অঙ্গ স্যারের আন্ডারেই পড়ে, সেই জন্য জয়পুরের প্রজেক্টের ডিরেক্ট ওনাকেই ফোন করেছিলেন। এটা তো উনি আমাকে বলেননি।
ও গড, কতটা কেয়ারলেস তোমরা সবাই। অঙ্গদের কিন্তু দুদিন পর বিয়ে, আর আমি এটা একেবারেই চাই না যে ওকে গিয়ে তোমরা বিরক্ত করো। যাক, যা হওয়ার তা হয়ে গেছে, এবার আমাকে এইসব কিছু সামলাতে হবে, right? Now just do one thing, যতজন প্রজেক্ট হেড রয়েছেন ওনাদেরকে ইনফর্ম করো যদি কোনো ইস্যু পাওয়া যায় তাহলে ওনারা যেন আমাকে ডিরেক্ট ইনফর্ম করে, অঙ্গদ বা মাকে নয়।
ঠিক আছে স্যার।
Now leave. যে কটা আছে সব কটা ইডিয়েট, ইডিয়েট সব, সব এক একটা অকম্মা, কোনো কাজের নয়। গড, অঙ্গদকে আমি খুব ভালো করেই জানি ওই প্রবলেমটার কারণ ঠিক খুঁজে বের করবে, কিন্তু আমি ওকে এটা করতে দেব না। কিন্তু কি করবোটা কি আমি? ভাব গৌতম, ভাব। আইডিয়া। এই জিনিসটার ওপর থেকে অঙ্গদের অ্যাটেনশনটা আমাকে ডাইভার্ট করতে হবে।